আটাও লাগবে না, ময়দাও লাগবে না, লাগবে না চাউলের গুঁড়া। তবে কি দিয়ে তৈরি হবে এত মজার নাস্তা? এটা দেখলে আপনি নিজেও অবাক হবেন, এত মজার নাস্তা হতে পারে সেটা জানাই ছিল না কারো।
এই
নাস্তাটা রাগী শাশুড়িকে আপুরা একবার বানিয়ে খাওয়াবেন, দেখবেন যে ওনার রাগ পালাবে।
সত্যি।
পরিবারের সকলে খুশি হওয়ার মতো নাস্তা হবে, শ্বশুর শাশুড়ি খেয়ে তো প্রশংসা করবে। শুধুমাত্র দুইটা কাঁচা আলুর সাথে অল্প কিছু উপকরণ দিলেই কিন্তু এত মজার নাস্তাটা আপনিও তৈরি করতে পারবেন। চলুন দেখে নেই। প্রথমে আমি দুইটা আলু কুচি করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম, একটা টমেটো কুচি, এর মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা অবশ্যই লাগবে এই নাস্তাটা বানানোর বেলায়। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4-5টি, একটু ঝাল হবে। আদা রসুনের বাটা দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ।
ঝাল
ঝালটা আসলে যে যেমনটা পছন্দ করেন সেই অনুপাতে দিবেন, আমি একটু মরিচ বেশি দিলাম। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আসলে এই নাস্তাটা একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। এখানে আমি কিন্তু এখনো পানি অ্যাড করি নাই, এখন এক কোষ পানি অ্যাড করে দিব, অল্প একটু। একটা ডিম যেহেতু ব্যবহার করেছি, ডিমের কারণে কিন্তু অত পানি লাগবে না, একটু ঘন ব্যাটার হবে এটা। এখন আমি সবশেষে দিয়ে দিব মজার একটা উপকরণ, চিকেন পাউডার। এই চিকেন পাউডারটা আমি নিজেই তৈরি করি। এত মজার চিকেন পাউডারের ফ্লেভার সেটা বলে বোঝানো যাবে না। এই নাস্তা থেকে দারুণ ফ্লেভার আসবে এই চিকেন পাউডারের। এই চিকেন পাউডারটা কিন্তু চাইলে আপনারা অর্ডার করতে পারেন উপরের দেওয়া নাম্বারে, যে কোনো নাস্তায় ব্যবহার করতে পারেন, নাস্তার স্বাদ বাড়বে।
চিকেন
চিকেন পাউডার মেশানো হয়ে গেলে এবার নাস্তাগুলো বানিয়ে নিব। এখন দিয়ে দিব মাখন বা বাটার। এই মাখনটা দিয়েই আমি নাস্তাগুলো তৈরি করব। মাখন অল্প অল্প করে দিব, তারপর দিয়ে দিচ্ছি এই ব্যাটার এই প্যানের মধ্যে। এরপর ঢাকা দিয়ে দিতে হবে, যে কোনো ঢাকনা অথবা বাটি দিয়ে। আমি একটা স্টিলের বাটি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। 30 সেকেন্ডের মতো এপিট ওপিট করে ভেজে নিব। মোট 30 সেকেন্ড করে 1 মিনিটের মতো আমি এপিট ওপিট করে রাখবো। তারপর এভাবে করে ঘুরিয়ে ঘাড়িয়ে কালারটা সুন্দর আসলেই কিন্তু নামিয়ে নেব। এটা ভেতর থেকে সেদ্ধ হবে, খেতে যে কি মজার সুন্দর ফ্লেভার। এই বাটার দিয়ে বানালে আরও বেশি নাস্তার টেস্ট বেড়ে যাবে। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই মাখন বা বাটার কিন্তু চাইলে আপনারা অর্ডার করতে পারেন, উপরের দেওয়া নাম্বারেই কল করে ফেলবেন, পেয়ে যাবেন। তো আরও একটা বানিয়ে দেখাচ্ছি। সবগুলো বানাতে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন, এত বেশি সহজ আর এত বেশি মজার নাস্তাটা, দেরি করবেন না, সবাই ট্রাই করবেন। এটা দুধ চায়ের সাথে খেতে যেমন মজা, এমনিতেও কিন্তু সসের সাথে খেতে পারবেন, বাচ্চারা খুব পছন্দ করে খাবে। আর আপুদেরকে বলবো, রাগী শাশুড়িদেরকে খাইয়ে মন ভরিয়ে দিবেন, দেখবেন যে রাগ পালাবে।
তো
যাই হোক, কেমন লাগলো রেসিপিটা কমেন্টে লিখে জানাবেন। আপনাদের কোনো মতামত থাকলে ইনবক্সে ইনবক্স করতে পারেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।